ক্যান্সার শব্দটা শুনলেই মেরুদণ্ড দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যায়। আর এই মারণ রোগ যদি বাসা বাঁধে আমাদের মস্তিষ্কে, তবে বাঁচার আশা প্রায় থাকে না বললেই চলে। কিন্তু যদি আপনাকে বলি অপারেশন বা ভয়ঙ্কর কেমোথেরাপি নয়, সামান্য নাকের ড্রপেই নির্মূল হতে পারে মস্তিষ্কের ক্যান্সার, অবাক হচ্ছেন, ভাবছেন এও কি সম্ভব? চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে এমনই এক যুগান্তকারী ঘটনা ঘটতে চলেছে যা বদলে দিতে পারে হাজার হাজার মানুষের ভাগ্য। কি সেই প্রযুক্তি জানাবো আজকের এই ভিডিওতে। স্টারবাজ বাংলার পর্দায় চোখ রাখুন শেষ পর্যন্ত। মস্তিষ্কের ক্যান্সারের সবচেয়ে বিপজ্জনক এবং ভয়ঙ্কর রোগটির নাম হল গ্লিওব্লাস্টোমা। ডাক্তাররা বলেন এই ক্যান্সার একবার যদি মস্তিষ্কে বাসা বাঁধে, রোগীকে বাঁচানো প্রায় অসম্ভব হয়ে পড়ে। চিকিৎসার মাধ্যমে হয়তো রোগের তীব্রতা কিছুটা কমানো যায় কিংবা রোগীর আয়ু কয়েকটা দিন বাড়ানো যায়, কিন্তু সম্পূর্ণ সুস্থ করা সেটা ছিল এক প্রকার দিবাস্বপ্ন। সমস্যা হলো এই রোগের লক্ষণগুলো আগে থেকে ধরাও পড়ে না। মস্তিষ্কের ভেতরের সুস্থ কোষগুলো যখন নষ্ট হতে শুরু করে তখন তার প্রভাব পড়ে আমাদের স্নায়ু বা নার্ভের উপর। রোগীরা ঝাপসা দেখেন, ছোটখাটো জিনিস ভুলে যেতে থাকেন। অনেকেই এই লক্ষণগুলোকে ডিমেনশিয়া বা বার্ধক্যজনিত ভুলে যাওয়ার রোগ ভেবে ভুল করেন। আর যখন আসল রোগ ধরা পড়ে তখন অনেক দেরি হয়ে গেছে। চিকিৎসকদের কাছেও আর বিশেষ কোনো উপায় থাকে না। কিন্তু কথায় আছে, যেখানে সব আলো শেষ হয় সেখান থেকেই নতুন শুরুর গল্প লেখা হয়। দীর্ঘদিনের গবেষণার পরে সম্প্রতি ওয়াশিংটন ইউনিভার্সিটির একদল গবেষক এক চাঞ্চল্যকর দাবি করেছে। তাদের মতে মস্তিষ্কে গজিয়ে ওঠা এই মারণ টিউমারও এবার নির্মূল করা সম্ভব হবে এবং তার জন্য কোনো বড় অস্ত্রোপচার নয়, চাবিকাঠি লুকিয়ে আছে আমাদের নাকের ডগায়। হ্যাঁ, ঠিকই শুনছেন, নাকের ড্রপ বা নেজাল স্প্রে। ওয়াশিংটন ইউনিভার্সিটি স্নায়ুরোগ বিশেষজ্ঞ চিকিৎসক আলেকজান্ডার স্টেক জানিয়েছে, মস্তিষ্কের চিকিৎসায় ইনজেকশন দিয়ে যতটা কাজ হয় তার চেয়ে অনেক অনেক বেশি কার্যকর হতে পারে এই নেজাল স্প্রে। এখন প্রশ্ন হলো এই পদ্ধতি কাজ করবে কিভাবে? গবেষকরা জানাচ্ছেন এই ওষুধের মধ্যে ব্যবহার করা হয়েছে ন্যানো মেডিসিন প্রযুক্তি। এখানে ওষুধকে এতটাই সূক্ষ্ম উপাদানে ভেঙে ফেলা হয় যে তা শরীরের গভীরে সহজেই প্রবেশ করতে পারে। যখন এই বিশেষ ওষুধটি নাকের ড্রপ বা স্প্রের মাধ্যমে নেওয়া হবে তখন তা শ্বাসনালী হয়ে সরাসরি মস্তিষ্কের স্নায়ুতে পৌঁছে যাবে। ইনজেকশনের মতন এটি সারা শরীরে ছড়িয়ে পড়বে না, বরং ঠিক যে জায়গায় টিউমারটি গজিয়েছে ওষুধটি সোজা সেখানে এবং তার আশেপাশের এলাকায় পৌঁছে যাবে। গবেষকরা ইঁদুরের উপরে পরীক্ষা করে দেখেছেন যে নাক দিয়ে নেওয়া এই ওষুধ মস্তিষ্কের সুস্থ কোষগুলোকে কোনো ক্ষতি না করে শটান ক্যান্সার কোষের উপরে হামলা করে এবং সেগুলোর বিভাজন বা বেড়ে ওঠা থামিয়ে দেয়।
ব্রেন ক্যান্সারের চিকিৎসায় সাধারণত কেমোথেরাপি, রেডিয়েশন বা অত্যন্ত জটিল ও ঝুঁকিপূর্ণ ব্রেন সার্জারি করা হয়, যা রোগীর জন্য অত্যন্ত যন্ত্রণাদায়ক। কিন্তু গবেষকরা আশা করছেন তাদের এই নতুন আবিষ্কার সফল হলে রোগীর যন্ত্রণা অনেকটাই কমবে, কারণ নাকে ড্রপ দেওয়াটা একেবারেই যন্ত্রণাহীন একটি পদ্ধতি। চিকিৎসকরা জানিয়েছেন, ইঁদুরের উপরে সফল পরীক্ষার পর এবার তারা মস্তিষ্কের ক্যান্সারে আক্রান্ত রোগীদের উপর এই ওষুধ পরীক্ষামূলক প্রয়োগ বা হিউম্যান ট্রায়াল শুরু করবেন। যদি মানুষের শরীরেও এই ওষুধ একইভাবে কাজ করে, তবে তা হবে চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে এক বিশাল বিপ্লব। গ্লিওব্লাস্টোমার মতো মারণ রোগকে জয় করার নতুন দিশা দেখবে পৃথিবী। আমরাও অপেক্ষায় রইলাম সেই দিনটির। বন্ধুরা, বিজ্ঞানীদের এই নতুন আবিষ্কার নিয়ে আপনার কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। এমন সব রোমাঞ্চকর এবং তথ্যবহুল ভিডিও পেতে ফলো করতে ভুলবেন না আমাদের পেজ স্টারবাজ বাংলা। দেখা হচ্ছে পরের ভিডিওতে।